একটু হাঁটতে বের হলাম আর কি। বাহ, একটু হাঁটতে বের হলাম আর কি, বাড়ির পাশে নির্জন একটা এলাকায়। অবশ্য এই সময়টা হাঁটার খুব, হাঁটলেই ভালো লাগে, কারণ ওই সময়টা এখন শীতল আবহাওয়া, তো খুব একটা গরম না, খুব একটা ঠান্ডা না, তার সাথে প্রাকৃতিক দৃশ্য, সবুজ ভরা মাঠ। এই যে দেখুন সবুজ ভরা মাঠ। আমি আছি এখন আমাদের রাস্তায়। আমার পেছনে শুধু ভুট্টা ক্ষেত আর ভুট্টা ক্ষেত, কি বলবো আর, অনেক সুন্দর একটা দৃশ্য।